আসসালামু আলাইকুম। Abdullah Enterprise পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, এখন যে প্যানেলটা দেখতেছেন, অর্থাৎ এখানে এখানে প্লাস গাড়িতে, স্যার একটু পেছন দিক দেখান, এই যে পেছনে গাড়িতে যে দেখতেছেন, তো এই পেছনের গাড়িতে কিন্তু আমার সোলার প্যানেল আছে কিন্তু 39 পিস এই লাইনে। আর এখানে যে 6 পিস দেখতেছেন, এই 6 পিসে কিন্তু আমি সাজাবো। তো সাজানোর আগে একটু আপনাদের দেখানোর জন্য রাখছি আর কি, যান সমস্যা নেই, সামনে দিয়ে চলে যান। তো সাজানোর আগে আপনাকে দেখানোর জন্য রাখছি আপনাদেরকে, এটা কিন্তু 375 ওয়াটের প্যানেল। অনেকে বলবেন যে ভাই 355, তো 355 মতনই লাগে। তো তাদেরকে বলি যে লঙ্গি 355, 360, 375 কিন্তু একই চেয়ারে একই কোয়ালিটি, লঙ্গি কোম্পানি একই কোয়ালিটি হয়। তো একটু সামনে দিকে আসেন, এই যে দেখেন এটা কিন্তু 375 ব্যাক পার্ট, অর্থাৎ এই যে দেখেন এখানে কিউআর কোড সুন্দরভাবে দেওয়া আছে, নিচে বারকোড দেওয়া আছে, এই যে ওপেন সার্কিট ভোল্টেজ সবকিছু A to Z দেওয়া আছে। এটা হচ্ছে 375 ওয়াট লঙ্গি কোম্পানি সোলার প্যানেল। এই জন্য বলার কিছু নাই, কারণ 355 375 প্রায় একই ক্যাটাগরি, কেবল টেবল হাবি যাবে একই, চেহারাও মোটামুটি এক, 360, 355, 375 একই চেহারা, খালি একটু ওয়াটটা একটু 10-15 ওয়াট একটু কম বেশি আর কি। তো যাই হোক, এই সোলার প্যানেলটা কিন্তু এখন আমার 45 পিস যাচ্ছে কিন্তু সিলেটে, অর্থাৎ সিলেটে আমার এক কাস্টমার কিন্তু অর্ডার করছে, আমি কিন্তু মালটা এখন পিক আপে তুলতেছি, পিক আপে তুলে কিন্তু এই মালটা পাঠিয়ে দিচ্ছি। তো এইটা আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান, অনেকে বলে যে লোকেশন নিয়ে অনেকে অনেক প্রশ্ন করে, তাদেরকে বলি এখানে আমি যে জায়গাটা মূলত অবস্থান করতেছি, ঠিক আছে, এটা আমার পেছনে কিন্তু রায়সা বাজার মোড়, অর্থাৎ ঢাকা নবাবপুর বংশাল থানার সাইডে কিন্তু রায়সা বাজার মোড়। এই রায়সা বাজার মোড় থেকে আমার এখানে যদি হাঁটে আসেন সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে মার্কেটের সামনে। আর মার্কেটের সামনে দেখেন এক সুন্দরভাবে বড় করে লেখা আছে নবাবপুর কমপ্লেক্স। আর এই নবাবপুর কমপ্লেক্সের সামনে এসে দেখবেন যে স্যার বসে আছে। তো এই স্যারের কাছে আপনি বলবেন যে Abdullah Enterprise কোনটা কিংবা ইউসুফ ভাইয়ের দোকান কোনটা কিংবা সোলার প্যানেলের পাইকারি দোকান কোনটা, তো স্যার কিন্তু বলে দেবে যে আপনি তিনতলায় ওঠেন, উঠে সরাসরি 6 নাম্বার অথবা 81 নাম্বার দোকানে চলে যান, আপনার সোলার প্যানেল Longi, Jinko, J, Trina, Canadian যে প্যানেলই লাগে স্যার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। ওই স্যারকে প্রশ্ন করলে পাবেন, সমস্যা নেই, মার্কেটের সামনে বসে থাকে। তো তার পাশাপাশি একটা কথা বলি যে আমার কাছে কিন্তু সব প্যানেল আলহামদুলিল্লাহ স্টক অ্যাভেলেবেল পাবেন। পাশাপাশি এই যে এখন সেচের কাজ চলতেছে, অর্থাৎ ইরিগেশনের মৌসুম চলতেছে, যদিও ইরিগেশনের মৌসুম শেষের দিকে চলে যাচ্ছে, তো এখনো যারা ইরিগেশন সেচের কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে কিন্তু মিগনো কোম্পানি ভেদ দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার সোলার পাম্প আছে, সাথে সোলার টোটাল ইরিগেশনের একটা সেট আপ আলহামদুলিল্লাহ আমার কাছে পাবেন।
রানিং আমার এখনো 3-4টা সেট আপ রানিং কাজ চলতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো আমি এলিভেশনের সেট আপের ভিডিওগুলো অনেক সময় দিতে পারি না, কারণ যেগুলো লোকজন পাঠায় ওগুলো আর কি এরকম ভাবে ভিডিও করে আমার দিতে পারে না, আর আমি এরকম ভিডিওতে তেমন পারদর্শী না। আপনারা জানেন যে আমি মানে সাধারণভাবে সবসময় চেষ্টা করি মালের আপডেটগুলো দেওয়ার জন্য। তবে আপনি ইনশাল্লাহ আমার কাছে মাল পাবেন আলহামদুলিল্লাহ, সব সময় সব আইটেম আলহামদুলিল্লাহ পাবেন। তো এখন যে প্যানেলটা, এটা হচ্ছে 375 ওয়াট, এটা কিন্তু মার্কেটে নতুন আসছে। তো 375 ওয়াট Longi কোম্পানির সোলার প্যানেল যদি কারো লাগে আলহামদুলিল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশ পাইকারি সেল করি। আর যাদের 2 পিস 1 পিস লাগবে, আমি আবারও একটা বিষয় ক্লিয়ার করে দিই, যাদের 2-1 পিস লাগবে এটা একটু ভালোভাবে মনে রাখবেন, যাদের 2-1 পিস লাগবে তারা কিন্তু আমার নাম্বারে ফোন দিলে, তারা যে জেলার থেকে মানে ফোন দিবেন সেই জেলার দোকানদার আমার ডিলারের নাম্বার কিন্তু আমি তাদেরকে দিয়ে দিই, তারা 2-1 পিস ওই ডিলারের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অর্থাৎ আমরা সারা বাংলাদেশ কিন্তু আমার ডিলার আছে, সারা বাংলাদেশ আমি পাইকারি দিই। কারণ যারা 2-1 পিস লাগবে আমার নাম্বারে ফোন দিবেন, আমি ওই এলাকায় যে ডিলারের নাম্বার আছে ডিলারের নাম্বার আপনাদেরকে আমি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর আরেকটা কথা হচ্ছে ভাই, যে কোনো প্রোডাক্ট সম্বন্ধে ভালোভাবে জানিয়ে বুঝে, ঠিক আছে, তারপর আপনি ফোন দিবেন। কিংবা অনেকেই আছে, অনেক কাস্টমার আছে যারা 1 পিস 2 পিস প্যানেল নিবে, বারবার ফোন দেয়, বারবার বিরক্ত করে, বেশি জানার চেষ্টা করে, মানে বেশি পণ্ডিত, বাংলা কথা বলতে বেশি পণ্ডিত। তো তাদেরকে বলি ভাই আমার যে নাম্বারটা দেওয়া আছে এটাই আমার পার্সোনাল নাম্বার, এটা আমার ব্যবসায়িক নাম্বার, এটা আমার সব। তো কাজে একটা মানুষের যদি নাম্বারে ফোন দিয়ে এতটা বিরক্ত করেন, আপনাদের প্রোডাক্ট লাগবে, আমি ক্লিয়ার রেট, যাদের 1 পিস 2 পিস প্যানেল লাগবে তারা আমার কাছ থেকে কিন্তু 17 টাকা অথবা 18 টাকা ওয়াট কিনতে হবে। যারা বেশি প্যানেল নেবেন, 5 পিস 6 পিস 7 পিস 10 পিস পাইকারি নেবেন, তারা কিন্তু 16 টাকা ওয়াট পাবেন। তারপরে আমি আশা করি অন্তপক্ষে কোনো কাস্টমারের হাবি জাবি প্রশ্ন থাকবে না, কারণ আমার মার্কেটে যেমন বাটপার দোকানদার আছে, এরকম কিন্তু বাটপার কাস্টমার আছে, তো তাদের কাছ থেকে সাবধান, ঠিক আছে। আমি আবারও বলে দিই যে বাটপার দোকানদার আছে, বাটপার কাস্টমার আছে, তো এগুলা কিছু সিটার বাটপার কাস্টমার আছে যারা দেখবেন নিচে অনলাইনে খেসায়, আর কিছু বাটপার দোকানদার আছে যারা মনে করেন যে নিচে অনলাইনে আবল তাবল বোঝে, মানে মূর্খ হয়ে কিছু পারে না, বাপ দাদা যা শিখাইছে ওটাই মনে করেন যে বলে বলে পারে। তো যাই হোক, আমি এত কথা বলতে চাই না। আমার কাছে প্যানেল আলহামদুলিল্লাহ স্টক অ্যাভেলেবল পাবেন এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি রেটে আলহামদুলিল্লাহ মাল পাবেন। এবং আমার ঠিকানাটা আবার বলি, আমার দোকানের নাম হচ্ছে মেসেজ Abdullah Enterprise এবং দোকানের ঠিকানা 268 নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন, ঢাকা। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।